এই যে এই সাইডটাতে হচ্ছে খাসিয়া পল্লী আছে। জাফলং যেতে যেতেই দেখেন এই যে দুই সাইডে আমরা পাহাড় দেখতে পাচ্ছি দূর থেকে, এবং পাহাড়ে প্রচুর মেঘ ভেসে ভেসে আছে। ডান দিকে পাহাড় মেঘ একদম একসাথে দেখা যাচ্ছে, পাহাড় মেঘ এত সুন্দর লাগতেছে যে দূর থেকে দেখে আমাদের এক্সাইটমেন্ট আরো ডাবল হয়ে যাচ্ছে যে কত দ্রুত সম্ভব আমরা আরো কাছে যাইতে পারি, জাফলং জিরো পয়েন্টে যাইতে পারি। মানে খুবই ভালো লাগতেছে দেখে, সেরা অনুভূতি। আমি জানি না গোপ্রোতে কতটুকু ক্যাপচার হচ্ছে, বাট আমার খালি চোখে অসম্ভব সুন্দর লাগতেছে, অসম্ভব। পুরাটাই পাহাড়, একদম সামনে যা দেখতেছি পুরাটাই পাহাড়। এই যে এদিক থেকে শুরু করে একদম এই এই পর্যন্ত। এই মুহূর্তে ঘড়িতে সময় হচ্ছে নয়টা পঁয়ত্রিশের মতো, আর আমরা মাত্র হচ্ছে জৈন্তাপুর পার হয়ে এই যে সামনে আসছি। আর এখানে এসে দেখেন ডান দিকে যে পাহাড় দেখা যাচ্ছে, পাহাড় মেঘের সংমিশ্রণ, মানে অমায়িক একটা ব্যাপার। আর আমি যতদূর জানি যতক্ষণ জাফলং পৌঁছাই নাই ডান দিকে এই পাহাড়ের কোল ঘেঁষে আমরা যেতে থাকবো। আমি বলবো যে সিলেটে যদি আপনারা আসেন, মানে দুইটা প্লেস মাস্ট বি ঘুরবেন। একটা হচ্ছে সাদা পাথর, দ্বিতীয় নাম্বার হচ্ছে জাফলং। মানে আমরা ওয়েদারটা জোস পাইছি, ক্যাপচার করতে পারতেছি না, নিজে উপভোগ করতেছি, মানে গোপ্রোতে ঠিক মতো ভিডিও করতেও পারতেছি না, এদিকে ছোট ভাই ড্রোন ফ্লাই করতে পারতেছে না, বাট আমরা ওয়েদারটা জোস উপভোগ করতেছি। Welcome to Jaflong. Honey Honey camera কি হনি ক্যানন
না, এটা কেন? আর যদি না বলেন যে ভাই পার পিস নিবো, তাহলে
বাইসা নিলে কয় টাকা রাখবা লাস্ট সেটা বলো।
পাঁচ টাকা তো পাইছি।
কেমন আসে ছবি? যে এই অংশটা দেখতে পাচ্ছেন এটা পুরাটাই হচ্ছে ইন্ডিয়ার ঘরবাড়ি। তো এইদিকে একটা ঝর্ণা আছে, ওই ঝর্ণায় আমরা যাইতেও পারি নাও যাইতে পারি, আসলে সময় কম। আজকে আবার ঢাকায় ব্যাক করার ইচ্ছা আছে। আর ওই যে নিচে সুন্দর পাথরগুলো দেখা যাচ্ছে, মানে ভিউগুলো সুন্দর, খুবই ভালো লাগতেছে।
একটা যা আছে সব ইয়াতে ঢুকাবো, ঢুকায় গাড়ি টানবো। ওঠো ওঠো।
আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি হচ্ছে এই যে জাফলংয়ের বিজিবি ক্যাম্পে। আর এখান থেকে এই যে এই সাইডটাতে হচ্ছে খাসিয়া পল্লী আছে। এখানে আপনারা গেলে খাসিয়াদের জীবনযাপনটা কীরকম বা কিভাবে তারা বসবাস করে এইটা উপলব্ধি করতে পারবেন, দেখতে পারবেন। তো আপনারা যদি যান তাহলে ওই দিক দিয়ে যেতে পারেন, আমি যাব না, হাতে সময় নাই। আর এইদিকে হচ্ছে ঝর্ণা আছে, আর দেখি একটু পরে আমরা নিচের দিকে যাব। আমরা এই যে জাফলং একদম জিরো পয়েন্টে আসছিলাম, মানে এই যে পাথরটার এখানে, এখানে কিছু ছবি উঠালাম, এই যে বাঁধন। আর সব থেকে বড় কথা হচ্ছে যে বৃষ্টি হচ্ছে, তাই আর ভাল লাগতেছে না। <laughs> যে কোনো জায়গায় আসলে ওয়েদারের উপর সব কিছু নির্ভর করে। আর আমরা এখান থেকে এখন চলে যাচ্ছি।